দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার টেকরা গ্রামের Mashrafe agro and dairy ফার্মে। দেখছেন বেশ কিছু কুরবানি উপযোগী দাঁতালো দেশি জাতের ষাঁড় গরু। আর বেশ কিছুদিন পর আবারও রনিকে দেখছি আমরা প্যাকেজ নিয়ে হাজির হয়েছে। রনি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা বলো এখন?
এই তো ভালো। প্যাকেজ বলছিলাম যে আঠারো বিশ থেকে শুরু হবে, সেটা ধরেন আরো এক সপ্তাহ পরে হলো আর কি।
আচ্ছা,
মানে এগুলো দাঁতালো গরু তো,
হ্যাঁ,
মূলত পাঁচটা দিয়ে শুরু করলাম।
মূলত পাঁচটা দিয়ে,
দেখি এরকম দর্শকের সারা আছে, এরকম গরুগুলো না সারা আছে কিনা, মানে চাহিদা আছে কিনা বাজারে আর কি, সেজন্য আর কি, মানে কেমন দামে গরুটা আছে আর কি, সেজন্য আর কি চাহিদা আছে বা।
মানে আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে দর্শকরা কেমন চাহিদা, মানে দামের গরুটা চাচ্ছে সেটাই দেখার চেষ্টা করছো আর কি।
জি জি জি।
তো তাহলে দেখাও একটা একটা করে দেখি আমরা প্রথম যে গরুটা দেখছি।
হুম, এটা হলো এক নাম্বার গরু।
হ্যাঁ,
এটা আপনার বডি ওয়েট করা আছে প্রতিটা গরু, বুঝছেন?
বডি ওয়েট করা প্রতিটা গরু।
জি জি, প্রতিটা গরু যে যে অবস্থায় আছে, মানে খালি পেটে বডি ওয়েট করা আছে একশো সত্তর কেজি, সত্তর কেজি বডি ওয়েট করা আছে।
হ্যাঁ, এটা একশো সত্তর কেজি বডি ওয়েট করা আছে, বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত, বয়স দুই দাঁত। দর্শক দাঁতগুলো দেখে নিবে সব।
আচ্ছা, হ্যাঁ
এই দেখেন, বয়স দুই দাঁত, শিং চস মাথা, এই যে গলার ঝোলটাও খুব ভালো এবং চামচুচা অনেক পাতলা, ওটা ফ্রেমটা অনেক লম্বা, ফ্রেমটা অনেক লম্বা, প্রচুর জায়গায় আছে।
হ্যাঁ, আচ্ছা, পাতলা, ফ্রেমটা লম্বা, জায়গা আছে।
জি জি, পাটা সব সমান আছে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের এক একে রাখছো একটাকে।
এটা হলো এক নম্বর গরু, সিরিয়ালের এক নম্বর। জি জি জি, চামচুচা দেখেন অনেক অনেক জায়গা আছে, মোটামুটি ধরেন তিন মাস দশ দিন সময় আছে না, ভালো বৃদ্ধি পাবে আর কি, ভালোই হবে।
আচ্ছা আচ্ছা, জায়গা আছে, হ্যাঁ হবে। আচ্ছা, তিন,
মাসে পনেরো কেজি করে যদি বাড়ে, তিন পনেরো পঁয়তাল্লিশ, আর দশ দিনে ধরেন পাঁচ কেজি, পঞ্চাশ কেজি বাড়বে আরো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একশো সত্তর কেজি আছে আর পঞ্চাশ, দুশো বিশ কেজি, তিন মন গোস্ত লাগবে।
দুশো বিশ, আচ্ছা,
কুরবানির সময় তিন মন গোস্ত তিন তিরিশে নব্বই, আর সেটা ধরেন দশ হাজার, এক লাখ টাকা এমনিতেই বিক্রি হবে।
হ্যাঁ,
তিন মাসে ধরেন কত খাবে?
এক কত হবে?
পনেরো হাজার টাকা খাবে, কারণ প্রথম মাসটা তো কম খাবে।
হ্যাঁ,
মানে এটা তো গরিবী হালের দিলাম আর কি, স্বাভাবিকভাবে যেটা স্বাভাবিক হিসাব, মানে হিসাবে এটা, এটার উপর এটার উপর হিসাব নাই, এটার উপর হিসাব নাই যে চোখে বলে দিলাম এত আসে, মানে এটা বলে দিলাম একশো সত্তর কেজি।
আচ্ছা আচ্ছা, স্বাভাবিক হিসাব একটা। আচ্ছা, হিসাব এটার উপর, হ্যাঁ,
দর্শকের যদি সন্দেহ হয় ক্রস চেকিং করতে পারবে, বাসায় স্কেল আছে।
আচ্ছা, বাসায় স্কেল আছে, একশো সত্তর কেজি আছে এটা।
জি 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 জি, এটা একটু বেশি আছে, চার কেজি আছে।
আর দ্বিতীয়টা চার কেজি বেশি আছে।
জি জি, মানে এটা একটু ডবল বডি তো, আর এটা একটু ধরেন ওটাতে একটু একটু শুকনো বেশি, এটা একটু আছে দানা আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা একটু,
এটা কিন্তু চামটা আরো রসুনের চোচার মতো পাতলা, বুঝছেন?
আচ্ছা,
এটা রসুনের চোচার মতো পাতলা, এটা চুয়াত্তর কেজি আছে।
হ্যাঁ, একশো চুয়াত্তর, এটাও দুই দাঁত।
জি জি, এটাও দুই দাঁত, জি এটাও দুই দাঁত, কিন্তু ওটার চেয়ে এই বডিটা ডবল বেশি মাংস আছে, এবং এই চ্যাপ্টারটা বেশি, এই চ্যাপ্টারটা
হ্যাঁ, মাংস একটু লাগানো বেশি। হ্যাঁ, আচ্ছা,
চ্যাপ্টার বেশি।
হ্যাঁ,
গরুটা খুব সুন্দর কালার, এইগুলো গরুর চাহিদাটা বেশি হয়।
এখন
হ্যাঁ, এইগুলো গরুর চাহিদাটা বেশি, কালারটাও ভালো, কালারটাও ভালো, তো মাথাটা ভালো, মাথার ডালা ভালো, চোখ আছে, সবকিছু ভালো আছে।
কালারটা ভালো। হুম হুম
টস টস দর্শককে এই দেখেন,
হুম দুই দাঁত।
এটা দুই নাম্বার গরু।
এটা হচ্ছে দুই নাম্বার, একশো চুয়াত্তর কেজি।
হ্যাঁ, এটা একশো চুয়াত্তর কেজি।
আচ্ছা, তিন নম্বরে এটা একটু লাল,
এটা হলো আপনার লাল দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি, এটা লাল দুই দাঁত।
আচ্ছা, হ্যাঁ
এই দেখেন না, গলার চুলটা খুব ভালো, চোষ আছে, এটাও রসুনের সুতার মতো পাতলা, এবং এটা আপনার চল্লিশ কেজি আছে, চল্লিশ কেজি খালি পেটে।
হ্যাঁ, আচ্ছা, একশো চল্লিশ। আচ্ছা,
শিং মাথা খুব ভালো।
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত,
এটা আছে একশো চল্লিশ কেজি, দুই দাঁত বয়স।
চল্লিশ কেজি।
আচ্ছা, তারপরে
এটা সাদা শাওলা, শাওলা,
সাদা শ্যাওলা, এটা হচ্ছে সাদা শ্যাওলা।
এটা সাদা শাওলা, বুঝছেন?
হ্যাঁ,
চোষটা খুব সুন্দর, গরুর কাটিংটা ভালো, গরুগুলো অনেক কাঠ ভালো, শিং মাথা ভালো, ডালা ভালো, এই গলার ঝুল ভালো, এই চামচাটা দেখেন রসুন চোষের মতো পাতলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতলা,
এটা হলো আপনার একশো তিরিশ কেজি, তিরিশ কেজি, কিন্তু গরুটা লম্বা খুব।
একশো তিরিশ কেজি, গরুটা লম্বা খুব।
মানে এগুলো গরু তো কেবলে আসলো বাজার থেকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
কোনো যত্ন পায় নাই, কোনো কিছু পায় নাই, খাওয়া। হ্যাঁ, এটা একশো তিরিশ কেজি।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে একশো তিরিশ কেজি।
জি জি, যেই যেই ওজনগুলো বললাম, দর্শক আসে মাপে নিবে ওজনগুলো,
হ্যাঁ, ওজনগুলো স্কেল করে মাপে নিবে।
দর্শক আসে স্কেলে মাপে নিবে। জি জি, এটা আপনার দুই দাঁত।
আচ্ছা, এটাও দুই দাঁত।
জি, মোটামুটি এই দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে, আরেকটা দাঁত হচ্ছে, পড়ে যাচ্ছে।
হ্যাঁ, ওটা পড়ে যাচ্ছে,
আমরা কিন্তু লাল গরুটার দাঁত দেখি নাই, ওটাও দাঁত।
ওটা দাঁত, দুই দাঁত। লাল গরু না, সাদা গুলো নিয়ে দেখলাম, ছোট গুলো নিয়ে দেখাইলাম।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানে গেল চারটা।
চারটা।
আচ্ছা, পাঁচটা, পাঁচ নাম্বারটা একটু ছোট, দাঁত বসে গেছে, মাত্র একশো কেজি।
এটা দেখেন দাঁত বসে গেছে, কিন্তু এটা একশো কেজি ওজন ফুল, খালি পেটে, খালি পেটে। এগুলো তো বলা যায় তো বেশি আছে, বুঝেন নাই?
হ্যাঁ,
কিন্তু অরিজিনালটা তো দর্শককে বলতে হবে, দর্শক যেন জানতে পারে যে কোনটা কতটুকু আছে।
আচ্ছা,
আমি তো বলতে পারতাম যে এটা একশো বিশ কেজি আছে, কিন্তু আমার কাছে তো আছে একশো কেজি।
হ্যাঁ,
এখন যদি আমার দর্শক আছে উনি ভাই এটা উঠাই দেন দেখি, বলাও লাগবে না, নিজে খুলে উঠে দিবে, পাল্লা চাল মেশিন চালু করে।
উঠানে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি পেটে
এটা ফুল আছে আপনার একশো কেজি খালি পেটে। জি জি, খালি পেটে একশো কেজি।
একশো কেজি। এটা কি দাঁত?
মানে না না, এটা দাঁত বসে গেছে, বুঝছেন?
আচ্ছা, দাঁত বসে গেছে।
এটা কোরবানিতে দাঁতে যাবে। মানে এটা বিক্রি গরু, এই দেখেন দাঁতটা নড়তেছে, এই দেখেন, এই দেখেন, এই যে এটা পড়ে যাবে কিছুদিনের মধ্যে, এক মাসের মধ্যে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর সিংহ মাথা ভালো, কোরবানির জন্য, কোরবানির সময় এগুলো গরুর চাহিদা বেশি হবে, এই গরুগুলো না আগে বিক্রি হবে কোরবানির সময়।
বিক্রি হবে।
মানুষের তো এখন প্রফিটের দরকার।
আচ্ছা, গেল এটা প্রফিটের ধরে গেল পাঁচ নাম্বার, পাঁচটা লট।
জি জি, পাঁচটা গরু, পাঁচটা গরু একটা লট। আর এটা গরু একটা হলো বাঙালি ভুট্টি।
বাঙালি ভুট্টি,
জি জি,
বাঙালি দেশি, যেরকম বিহারি আর বাঙালি কয়
আচ্ছা,
মানে এই গরুটা বাঙালি হুট্টি, এই
মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
যে শিং শিং মাথা দেখেন, এটা মোটামুটি দাঁত হয়ে যাবে। এই দেখেন দাঁতটা দেখেন কত ছোট হয়ে গেছে, তোমার দাঁতটা দেখেন, এই দেখেন এটা নড়তেছে, আর এখানে ছোট হয়ে গেছে, নাই হয়ে গেছে, নাই হয়ে গেছে।
আচ্ছা, না, হ্যাঁ,
মানে এটাও আছে একশো কেজি।
এটাও একশো কেজি,
জি, এটাও আছে একশো কেজি। এটা হচ্ছে, এটা একশো দুই কেজি পেটের জন্য আর কি, এটা একশো দুই কেজি আছে।
কিন্তু এটা পেটটা একটু বড়, দুই কেজি।
জি
এটা বাঙালি ফুটটি বলতেছে, এটা আলাদা।
জি, এটা আলাদা দিব, কারণ এটা পেট বেশি না, এটা সিঙ্গেল।
হ্যাঁ, আচ্ছা,
এটার দাম হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
মানে একশো কেজি হিসাবে যদি আমার মোটামুটি এখন যেগুলো গরু আছে এগুলো গরু চারশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বডি ওয়েট পড়ে যাচ্ছে দাতা গরুগুলো, এটা হিসাবে পঁয়তাল্লিশ হাজার টাকা হয়।
হুম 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 হুম,
কিন্তু আর পত্তা কিনা হয়েছে পেটের কারণে, এজন্য আমি এটা সস্তা দিলাম আর কি।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার, আর এটা হচ্ছে লট।
এটা পঁয়ত্রিশ। জি, এই পাঁচটা লট।
লট, আচ্ছা, তাহলে এইখানে আছে পাঁচটা লট, পাঁচটায় দাঁতালো, পাঁচটা।
জি জি, পাঁচটায় দাঁতালো এবং গরুগুলো খুব ভালো, বুঝছেন?
হ্যাঁ,
যেমন একশো সত্তর, এই যে একশো সত্তর কেজি, এটা একশো চুয়াত্তর কেজি ওজন আছে বডি ওয়েট, এটা আপনার চল্লিশ কেজি আছে, তিরিশ কেজি আছে, সর্বশ্রেষ্ঠ খালি পেটে একশো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো যদি দুই তিন দিন থাকে তাহলে প্রতিবার পাঁচ পাঁচ সাত কেজি ওজন বাড়ে যাবে।
হ্যাঁ, বাড়ে যাবে।
ও তো বাজার কেন গাড়ি ঝাঁকনি খাই আসলো না, দু তিন ঘন্টা থেকে বাজার থেকে, এই জন্য আর কি।
হ্যাঁ, তো কত লাগছে লটটা?
প্রথম লোড না, প্রথম লোড দাম কম, দাম দর চলবে না, এটা চৌষট্টি হাজার করে পড়বে, মাত্র চৌষট্টি হাজার।
কত দামটা চলবে না? চৌষট্টি হাজার ফিক্সড।
ঠিক এই যে এইগুলো, এই যে এইগুলো গরু তো আপনার, এটা গরু আশি, এটা ধরেন আশি, এই ধরেন পঁয়ষট্টি, এটা ধরেন মোটামুটি একশো তিরিশ কেজি যদি হয়, আমরা ধরেন চারশো চল্লিশ টাকা করে দেই, মানে চারশো চল্লিশ টাকা তো কাস্টমার আসে, লাল গরু চারশো পঞ্চাশ, সাদা গরু চারশো চল্লিশ, আমাকে ধরেন বলতেছে, তখন চারশো চল্লিশ টাকা করে যদি দেই, মানে যেই ওজনটা পাইছি আর কি, তাও মোটামুটি সাতান্ন হাজার দুশো টাকা লাগে এই ছোট গরুটা।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
আর ওরা চারশো, ধরেন পঁয়তাল্লিশ হাজার টাকা লাল গরুটা, এরকম কিনে আর কি। এভারেজে মাত্র চৌষট্টি হাজার পাঁচশো করে।
আচ্ছা, সস্তার প্যাকেজ।
হ্যাঁ, দাতা গরু তো এগুলো গরু তো আমার বিক্রি করার প্যাকেজ, মানে ভালো গরু আর কি।
আচ্ছা, প্রথম প্যাকেজ, সস্তার প্যাকেজ।
পাঁচশো ছটা লট দেখলাম প্যাকেজ
মোবাইল নাম্বারটা বলো।
zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে,
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল মাশরাফি এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
এগুলো কোরবানির উপযুক্ত গরু।
আপনারা কিনতে চাইলে অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।